বিয়ের একদিন পরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল তুফানগঞ্জ থানার মারুগঞ্জ এলাকায়। মৃত যুবকের নাম দীপঙ্কর বর্মন, বয়স বত্রিশ। কোচবিহার জেলার তুফানগঞ্জ এক নম্বর ব্লকের মারুগঞ্জ উত্তর মরাডাঙ্গা এলাকার ঘটনা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। গত শুক্রবার নিউ কোচবিহার এলাকার তরুণীর সামাজিক মতে বিবাহ সম্পন্ন হয়। তবে মেয়ের পরিবার আর্থিকভাবে সেভাবে সচল না থাকায় পরিবারের তরফে ছেলের বাড়িতেই তাদের বিবাহ সম্পন্ন হয়। এদিন ছিল বাড়ির বৌভাতের অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে সকলে যে যার মতো ঘুমিয়ে পড়ে, আর সকাল হতেই বাড়ির পেছনে একটি গাছে ঝুলন্ত দেহ উদ্ধার হয় যুবকের। খবর পেয়ে দেহ উদ্ধার করে তুফানগঞ্জ থানার পুলিশ। ঠিক কী কারণে এ ধরনের আত্মঘাতীর ঘটনা ঘটল, প্রত্যেকেই ধন্দে। সদস্যরা ঘটনার খতিয়ে দেখছে পুলিশ।
কি হয়েছিল?
কি হয়েছিল, রাত্রেবেলা তো সবাই গল্প সল্প করে শুলাম। তারপরে এখন সকালবেলা সবার আগে ডেড বডিটা মাই দেখে যে গাছের মধ্যে ঝুলে আছে।
আচ্ছা, শোনা যাচ্ছে যে বিয়ে হয়েছিল বৃহস্পতিবার।
এই তো তিন দিন আগেই বিয়ে হয়েছে।
আর গতকাল কি বৌভাত ছিল বাড়িতে?
না না, মানে তুলে এনে বিয়ে হয়েছে তো, আমাদের বাড়িতে মেয়েকে তুলে এনে সব আমরা করে নিয়েছি একদিনেই। বউ বিয়ে বৌভাত
বিয়ে বৌভাত এক রাতেই।
বিয়ে বৌভাত এক রাতে।
একদিনেই, ওই তেরো তারিখেই হয়েছে, বৃহস্পতিবার।
বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে হয়েছিল নিউ কোচবিহারে।
নিউ কোচবিহার।
হ্যাঁ,
আচ্ছা, আজকে মানে যাওয়ার কথা ছিল ওই বাড়ি, ওই
আজকে যাওয়ার কথা ছিল। কালকে আমাকে দাদা নিজে বলল যে আহ, কাকে কি দেওয়া যায়, ওগুলো সবই গল্প সল্প করে যা জিনিসপাতি আমাদের প্রেজেন্টেশন করছিল সব দাদার ঘরে গুছিয়ে দিয়ে, তারপরে রাত্রে বৌদি, দাদা, দাদার শালি সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে তারপরে শুলাম সবাই একসাথে। আমি আমার ঘরে, দাদার ঘরে বৌদি ছিল, দাদার শালি ছিল। তারপরে সকালবেলা উঠে আমার মা দেখতে পায় যে দাদা বাড়ির পিছনেই একটা।
বাড়ির পাশেই। আচ্ছা, মানে এটা এটা কি মানে আলাপ আলোচনার মধ্যেই বিয়ে হয়েছিল?
হ্যাঁ, সব দেখাশোনা করেই বিয়ে হয়েছে।
আচ্ছা, কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে এখন আমরা কি করে বলবো, কোনো ক্যাচাল সম্পর্ক, প্রেম ভালোবাসা এরকম কিচ্ছু ছিল না।
মানে কোনো দাদার কোনো সম্পর্ক টম্পর্ক কারোর সাথে? কিচ্ছু জানো না।
না, ওই এইরকম ছেলেই না।
আচ্ছা, এমনি কি করতো?
এমনি এই তো কোচবিহারে একটা ক্যান্টিনে কাজ করতাম, আমরা দুই ভাই একসঙ্গেই করতাম।
আচ্ছা, কি নাম তোমার দাদার?
দাদার নাম দীপঙ্কর বর্মন, বয়স বত্রিশ প্লাস।
বয়স কত? আচ্ছা, বাড়িটা?
বাড়িটা মারুগঞ্জ উত্তর মরাডাঙ্গা।
আর তোমার নাম?
আমার নাম কুশ বর্মন।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ।
এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.